যখনই আমরা স্টক মার্কেটের কথা ভাবি, দুটো অনুভূতি কিন্তু সবসময়ই কাজ করে। একটা হলো ভয়, আরেকটা হলো লোভ। কিন্তু এই মুহূর্তে ঢাকার স্টক মার্কেটে ঠিক কোনটা বেশি প্রভাবশালী? বিনিয়োগকারীরা কি সাহসের সাথে মার্কেটে ঝাঁপিয়ে পড়ছেন, নাকি ভয়ে একটু গুটিয়ে আছেন? চলুন, আজ আমরা D S E Fear and Greed Index ব্যবহার করে বাজারের ভেতরের এই গল্পটাই জানার চেষ্টা করি।
মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ। আমাদের এই বিশ্লেষণ যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্টে জানাতে পারেন। আর এমন বিশ্লেষণ নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, বাজারের লেটেস্ট আপডেট সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন।
তো চলুন, সেই মূল প্রশ্নটা দিয়েই শুরু করি, যা এখন প্রত্যেক বিনিয়োগকারীর মনে ঘুরছে। এই মুহূর্তে বাজারের আসল সেন্টিমেন্টটা কি? বিনিয়োগকারীরা কি একটু বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন, নাকি একটা চাপা ভয় কাজ করছে? চলুন, ডেটা কি বলে সেটা একটু দেখে নেওয়া যাক। আর এই প্রশ্নের উত্তরটা আমরা পাব একটা বিশেষ টুলের মাধ্যমে, আর সেটা হলো D S E Fear and Greed Index. এই টুলটা বাজারের সামগ্রিক মানসিক অবস্থাকে একটা মাত্র সংখ্যায় প্রকাশ করে। আর সেই ম্যাজিক সংখ্যাটা হল ফিফটি নাইন পয়েন্ট ওয়ান। এখন এটা দেখতে শুধু একটা সাধারণ নম্বর মনে হলেও এর ভেতরেই কিন্তু বাজারের বর্তমান অবস্থার পুরো চিত্রটা লুকিয়ে আছে। তো এই উনষাট দশমিক এক স্কোরটা আসলে কি বলছে? চার্টটা দেখুন। এটা আমাদের পরিষ্কারভাবে দেখাচ্ছে যে আমরা এখন গ্রিড বা লোভ জোনের মধ্যে আছি। এর মানে হল, সামগ্রিকভাবে বাংলাদেশের শেয়ার বাজারের বেশিরভাগ বিনিয়োগকারী এখন বেশ আশাবাদী। তারা মনে করছেন সামনে ভালো রিটার্ন আসতে পারে।
কিন্তু প্রশ্ন হল, এই উনষাট দশমিক এক স্কোরটা কিভাবে আসলো? এটা কিন্তু এমনি এমনি আসেনি। এর পেছনে আছে ছয় ছটা ভিন্ন ইন্ডিকেটর। চলুন, এই সংখ্যাটাকে এবার একটা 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 করে ভেঙে দেখি যে পর্দার আড়ালে আসলে কি কি ঘটছে।
আর এখানে কিন্তু ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হয়ে উঠছে। বাজারের ভেতরে যেন একটা দড়ি টানাটানির মতো খেলা চলছে। একদিকে চার চারটা ইন্ডিকেটর বাজারকে লোভ বা আশার দিকে টানছে, আবার অন্যদিকে দুটো ইন্ডিকেটর বেশ শক্তিশালী ভয়ের সিগন্যাল দিচ্ছে। চলুন, প্রথমে লোভের দিকটা দিয়েই শুরু করা যাক।
লোভের দিকে যে শক্তিটা টানছে, তার মধ্যে সবচেয়ে শক্তিশালী হল Market Breadth. এর স্কোরটা দেখুন, একশোর মধ্যে অষ্টাশি দশমিক দুই। এটা মার্কেটে বেশ শক্তিশালী লোভের একটা স্পষ্ট লক্ষণ।
Market Breadth মানে কি? সহজ কথায়, মার্কেট শুধু হাতে গোনা কয়েকটা বড় কোম্পানির ওপর ভর করে এগোচ্ছে না, বরং এই র্যালিতে ছোট বড় অনেক স্টকই অংশ নিচ্ছে। যখন বেশিরভাগ শেয়ারের দাম একসাথে বাড়তে থাকে, তখন সেটা বাজারের একটা স্বাস্থ্যকর আর শক্তিশালী অবস্থানের কথাই বলে। এটা বিনিয়োগকারীদের ব্যাপক আস্থারও প্রমাণ।
আচ্ছা, তো বাজারের বেশিরভাগ স্টক ভালো পারফর্ম করছে। এর সাথে আর একটা ভালো দিক হল, বাজারটা তুলনামূলকভাবে বেশ শান্ত। মার্কেট ভলাটিলিটি বা অস্থিরতার স্কোর প্রায় সত্তর, যা লোভের দিকে ইঙ্গিত করে। কম অস্থিরতা মানে হল বিনিয়োগকারীরা হুট করে ভয় পেয়ে সব শেয়ার বেচে দিচ্ছেন এমনটা হচ্ছে না। সবাই বেশ স্থির আছে, যা তাদের কনফিডেন্সকেই প্রকাশ করে। আর একটা ইন্টারেস্টিং তথ্য হল, বাংলাদেশের বাজারের স্বাভাবিক অস্থিরতা কিন্তু গ্লোবাল অ্যাভারেজের চেয়েও কম, যা একটা স্থিতিশীল পরিবেশের কথাই বলে। এবার চলুন দেখি প্রত্যেকটা স্টক নিজে নিজে কেমন পারফর্ম করছে। স্টক প্রাইস স্ট্রেংথের স্কোর সিক্সটি থ্রি পয়েন্ট সিক্স, যা বাজারের ভেতরের শক্তির একটা ভালো ইন্ডিকেশন। যখন দেখা যায় যে যতগুলো স্টক তাদের এক বছরের সর্বনিম্ন দামে নামছে, তার চেয়ে বেশি সংখ্যক স্টক তাদের সর্বোচ্চ দামে পৌঁছাচ্ছে, তখন এটা পরিষ্কারভাবে বাজারের বুলিশ বা পজিটিভ মনোভাবকেই তুলে ধরে। সোজা কথায়, বাজারের ভেতরের শক্তিটা কিন্তু বেশ জোরালো। আর লোভের দিকের শেষ ইন্ডিকেটরটা হল স্টক প্রাইস মোমেন্টাম, যার স্কোর তেষট্টি দশমিক শূন্য। এটা পুরো মার্কেটের সামগ্রিক ট্রেন্ড বা গতিপথটা আমাদের দেখায়। আমাদের মূল ইন্ডেক্স ডিএসইএক্স এখন তার এক বছরের সর্বোচ্চ পয়েন্টের কাছাকাছি ঘোরাফেরা করছে, যা মার্কেটের সার্বিক ঊর্ধ্বমুখী প্রবণতাকে সাপোর্ট করে। তো এই চারটা ইন্ডিকেটর আমাদের পরিষ্কারভাবে বলছে যে স্টক মার্কেটে আশাবাদ ভরপুর। কিন্তু চলুন এবার মুদ্রার অপর পিঠটা দেখি, যেখানে কিছু উদ্বেগের কারণও লুকিয়ে আছে। এতক্ষণ তো আমরা আশার কথা শুনলাম, এবার একটু ঝুঁকির দিকটা দেখি। প্রথম যে ইন্ডিকেটরটা আমাদের ভয় দেখাচ্ছে সেটা হলো ক্রেডিট স্প্রেড। এর স্কোরটা দেখুন, একশোর মধ্যে মাত্র তেতাল্লিশ দশমিক ছয়। এটা ক্রেডিট মার্কেট বা ঋণ বাজারে একটা ঝুঁকির গন্ধ দিচ্ছে। ব্যাপারটা খুব সহজ। বিনিয়োগকারীরা এখন প্রাইভেট কোম্পানিকে লোন দেওয়ার ব্যাপারে একটু বেশি সাবধান। তারা সরকারি বন্ডের মতো নিরাপদ বিনিয়োগের চেয়ে কর্পোরেট বন্ডে বিনিয়োগের জন্য বেশি লাভ দাবি করছে। আর এই বাড়তি লাভের দাবিটাই হলো একটা চাপা ভয়ের সংকেত, মানে তারা কর্পোরেট ঋণকে একটু বেশি ঝুঁকিপূর্ণ মনে করছে। আর এখন আমরা আসছি সেই ইন্ডিকেটরের কাছে যা আমাদের সবচেয়ে বেশি ভাবাচ্ছে। ভয়ের সবচেয়ে বড় সিগন্যালটা আসছে এখান থেকেই, সেফ হ্যাভেন ডিমান্ড বা নিরাপদ আশ্রয়ের চাহিদা। স্কোরটা দেখুন, একশোর মধ্যে মাত্র ছাব্বিশ দশমিক সাত। আর এখানেই কিন্তু পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। একদিকে শেয়ার বাজারে সবাই লাভ খুঁজছে, মানে লোভ করছে, কিন্তু অন্যদিকে বন্ড মার্কেটে সবাই নিরাপত্তা খুঁজছে, মানে ভয় পাচ্ছে। সরকারি বন্ডের এত হাই ইল্ড বা রিটার্ন, এটাই প্রমাণ করে যে অনেক বিনিয়োগকারী শেয়ার বাজারের ঝুঁকি না নিয়ে সরকারের দেয়া নিশ্চিত রিটার্নের দিকেই ঝুঁকছেন। আর এটা দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা নিয়ে তাদের উদ্বেগেরই একটা প্রতিফলন। তো কি দাঁড়ালো ব্যাপারটা? বেশ অদ্ভুত একটা চিত্র, তাই না? একদিকে স্টক মার্কেটে পার্টি চলছে, অন্যদিকে বন্ড মার্কেটে সবাই টেনশনে আছে, নিরাপদ আশ্রয় খুঁজছে। এই দুটো উল্টো সিগন্যালকে আমরা একসাথে কিভাবে ব্যাখ্যা করব?
বিষয়টাকে একটা দাড়িপাল্লার মতো ভাবতে পারেন। এক পাল্লায় আছে মার্কেটের শক্তিশালী অংশগ্রহণ, পজিটিভ মোমেন্টাম, আর অন্য পাল্লায় আছে দেশের অর্থনৈতিক অনিশ্চয়তা, হাই ইন্টারেস্ট রেট, যা বিনিয়োগকারীদের ঝুঁকি এড়াতে বলছে। সোজা কথায়, একদিকে লোভ, আরেকদিকে ভয়, দুটোই এখন মার্কেটে একসাথে কাজ করছে।
তো সব ডেটা তো আমরা দেখলাম, কিন্তু এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, এই জটিল পরিস্থিতিতে একজন সাধারণ বিনিয়োগকারী হিসাবে আমাদের ঠিক কী করা উচিত? এই মিশ্র সংকেতগুলো আমাদের বিনিয়োগ কৌশলের ব্যাপারে কি বার্তা দিচ্ছে?
দেখুন, এই ফিফটি নাইন পয়েন্ট ওয়ান স্কোরটা কিন্তু আপনাকে অন্ধভাবে ঝাঁপিয়ে পড়তে বলছে না, আবার ভয় পেয়ে বাজার থেকে বেরিয়ে যেতেও বলছে না। এটা হলো একটা কশাস অপটিমিজম বা সতর্ক আশাবাদের সিগন্যাল। মানে আপনার যে লং টার্ম স্ট্র্যাটেজি আছে, সেটাতেই লেগে থাকার জন্য এটা একটা ভালো সময়। পোর্টফোলিওকে বিভিন্ন খাতে ভাগ করে রিস্ক কমানোটা এখন সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর হ্যাঁ, মূল কথাটা হলো, গুজবে কান দেবেন না, ঠান্ডা মাথায় নিজের রিসার্চ অনুযায়ী চলুন।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। যখন একটা মার্কেটে লোভ আর ভয় দুটোই প্রায় সমানভাবে শক্তিশালী, তখন আসল সুযোগটা কোথায় লুকিয়ে আছে বলে আপনার মনে হয়? এটা কি অ্যাটাকিং খেলার সময়, নাকি ডিফেন্সিভ হওয়ার? আপনার পরবর্তী পদক্ষেপটা অবশ্যই ভেবেচিন্তে নেবেন।